Kolkata Knight রাইডার্সের কাছে সুবর্ণ সুযোগ, এই কাজটি করলেই প্লে অফের টিকিট নিশ্চিত। দু হাজার চব্বিশ সালের আইপিএলে অবশেষে কলকাতা নাইট রাইডার্সের সামনে চলে এলো সুবর্ণ সুযোগ। বাংলার নতুন বছর কেকেআরের ভক্তদের জন্য বয়ে নিয়ে এলো দুর্দান্ত সুসংবাদ। অঙ্কের হিসেবে সব ঠিকঠাক চললে আর কয়েকদিনের মধ্যেই ঘরের মাঠে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারবে কলকাতা নাইট রাইডার্স। কি করে, চলুন দেখে নেওয়া যাক। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ক্রমতালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। পয়েন্ট তালিকায় প্রথম স্থানে বর্তমানে রয়েছে রাজস্থান রয়্যালস। নাইট রাইডার্সের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চেন্নাই সুপার কিংস এবং লখনৌ সুপার জায়ান্ট। আগামী এই কয়েকদিন কলকাতা নাইট রাইডার্স পরপর আরও চারটি হোম ম্যাচ খেলবে। আজ রাজস্থান রয়্যালসের সাথে কলকাতা নাইট রাইডার্সের একটি ম্যাচ রয়েছে, সেটি কলকাতার ইডেন গার্ডেন্সে হবে। এরপরেই এই ইডেন গার্ডেন্সে একুশ তারিখ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে আরও একটি ম্যাচ রয়েছে। তারপর ছাব্বিশ তারিখ পাঞ্জাব কিংসের সাথে কলকাতার এই ইডেন গার্ডেন্সেই ম্যাচ রয়েছে এবং উনত্রিশ তারিখ দিল্লি ক্যাপিটালের সাথে আরও একটি ম্যাচ খেলবে কেকেআর। দশ পয়েন্ট নিয়ে বর্তমানে এই গ্রুপের তালিকায় শীর্ষস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস, তবে তারাও সম্প্রতি পয়েন্ট খুইয়েছে। অন্যদিকে শেষ ম্যাচে লখনৌ সুপার জায়ান্টকে ধরাশায়ী করেছে টিম কেকেআর, ফলে তাদের আত্মবিশ্বাস এবং মনোবল এখন তুঙ্গে। আইপিএলের গ্রুপ তালিকায় এখন আট পয়েন্ট নিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে কলকাতা নাইট রাইডার্স। আজকের ম্যাচ জিততে পারলে কলকাতা এবং রাজস্থান রয়্যালসের পয়েন্ট সমান সমান হবে, কিন্তু নেট রান রেটের ক্ষেত্রে কলকাতা অনেকটাই এগিয়ে রয়েছে রাজস্থান রয়্যালস থেকে, ফলে তারা শীর্ষস্থান আজকেই দখল করতে পারে। কলকাতা নাইট রাইডার্সের এখন পয়েন্ট সংখ্যা আট। ঘরের মাঠে বাকি চারটি ম্যাচ যদি তারা জিততে পারে তাহলেই দলের পয়েন্ট গিয়ে দাঁড়াবে ষোলোতে, আর এই পয়েন্ট নিশ্চিত করতে পারলেই তালিকায় শীর্ষস্থানে চলে যাবে কলকাতা এবং মোটামুটি নিশ্চিত হয়ে যাবে তাদের প্লে অফের টিকিট। এখন দেখার বিষয় আগামী ম্যাচগুলোতে কলকাতার নাইট রাইডার্সের ছেলেরা কতটা তাদের তুলে ধরতে পারে। তো আপনাদের কি মনে হয়, কলকাতার নাইট রাইডার্স কি এবার যেতে পারবে প্লে অফে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।